আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের যাদের হাতে পায়ে নখকুনি থাকে এবং এটার কতটা ব্যথা যন্ত্রণা নিয়ে আমাদের থাকতে হয়, তো আমি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এমনকি আমার পায়েও কিন্তু এই সমস্যা দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম খুবই সহজভাবে আমি এটা কিভাবে সমাধান করেছি, আমার কিভাবে এখন এই রোগ থেকে আমি মুক্তি পেয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার যেসব আপু আর ভাইয়েদের এই সমস্যা আছে নখকুনি, এখন কিন্তু শীত আসতেছে আর হচ্ছে জমিতেও চাষের কিন্তু সময়, তো সেক্ষেত্রেও কিন্তু আমার আপুদের ভাইয়াদেরও কিন্তু খুবই উপকারে লাগবে। আমি আজকে যে প্যাক বানাবো ঘরের কিছু উপকরণ দিয়ে, তো এই প্যাকটা যদি তোমরা ফলো করো, ঘর থেকে নিয়ে কিন্তু বানিয়ে পায়ে দাও, আল্লাহর রহমতে আর এই সমস্যা হবে না। আর যারা কাদামাটিতে নামবে তারা কিন্তু নেল পালিশ দিয়ে কিন্তু কাদামাটিতে নামতে পারো। আসলে এটাই হচ্ছে একটা রোগ আমি মনে করি। আমি যখন ঢাকা শহরে 3 বছর ছিলাম তখন তো আমি কাদামাটি বালি ধরিনি, তারপর আর কি আমার এই সমস্যা হয়েছিল বন্ধুরা। তো আমি এই যে দেখো এখন কি নিয়ে এসেছি তোমাদের সামনে, হচ্ছে পুঁই শাক নিয়েছি, পুঁই শাক নিয়েছি আর হচ্ছে আলু নিয়েছি। যাদের হাতে পায়ে বেশি তাদের একটু পরিমাণটা একটু বেশি নিবা। আমার শুধু একটাই আঙ্গুল, এই আঙ্গুলের মধ্যে আর কি হয়ে থাকে। তো হচ্ছে হলুদের গুঁড়া, লবণ আর রসুন নিয়েছি। এগুলি দিয়ে কিন্তু আমি খুবই সুন্দর একটা প্যাক বানাবো। এই প্যাক দিয়ে কিন্তু আমি এই সমাধান করেছি। আমার একটা নখ কিন্তু নষ্ট হয়েছে, এখন যে অবস্থা দেখতেছো এখন এরকমই আছে। এখন নখ আর মানে নষ্ট হয় নাই, নতুন করে এই নখটা উঠেছে বন্ধুরা। তো আমি আলাদা আলাদা করে আর কি এই যে পুঁই শাকটাকে আর কি থেতো করে নেই, আমি সবগুলো একসাথে বন্ধুরা দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দুইটা পুঁই শাকের পাতা দিয়েছি, আর বড় পুঁই শাক পাতা হলে একটা দিলে হবে। আর এখানে দেশি রসুনের কোষ নিচ্ছি আমি দুইটা। তো এখানে দুইটা রসুনের কোষ থেকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। আর হচ্ছে একটু আলু নিলে কিন্তু আমাদের একটু রস হবে আর কি। তো আমি সব সময় কিন্তু মেরিল আর হচ্ছে ভ্যাসলিন এই দুইটাই দিতাম আর কি, যখন নখকুনির ব্যথা হতো বন্ধুরা, তখন আর কি আমি মেরিল আর ভ্যাসলিন দিলে ক্ষণিকের জন্য আর কি আমার পায়ের ব্যথা কমতো, কিন্তু আবার হতো, আবার হতো আর কি, যখন বর্ষায় পানিতে আর কি পা ভিজতো আর হচ্ছে ধুলাবালি লাগতো আর কি।
তো এটা দেওয়ার পরে কিন্তু বন্ধুরা এখন আর আমার এই যে নখের এই সমস্যাটা হচ্ছে না আর কি। দেখতে পাচ্ছ আমার নখের চারপাশে যে অবস্থা এরকমই আর কি থাকে। তো আমি মাঝে মাঝে এটা ইউজ করি আর কি, আমাদের ঘরের থেকে নেওয়া। তো হচ্ছে বন্ধুরা এই যে দেখো আমি থেতো করে নিচ্ছি। থেতো করে নেওয়ার পরে এখন আমি এই যে হলুদ আর লবণের সাথে মিশিয়ে নিব। তো তোমাদের যদি ঘরে কাঁচা হলুদ থাকে তাহলে ওই হলুদটা দিলে আরও বেশি উপকার হবে। আমার কাছে গুঁড়া হলুদ আছে, তো আমি এই গুঁড়া হলুদটা দিয়েছি। এটা কিন্তু জীবাণু মারবে আর হচ্ছে পায়ের ব্যথাটা দূর করবে হচ্ছে তোমার লবণ, এখানে লবণও দিতে হবে। তো আলু আর লবণ, পুঁই শাকের পাতা, রসুন, হলুদের গুঁড়া এই সবগুলোকে এখন আমি ভালো করে মিশিয়ে নিব। একদম আমাদের হাতের কাছে থাকে জিনিসগুলা, এগুলি নিয়ে কিন্তু বন্ধুরা তোমরা দিয়ে দিতে পারো। এগুলি কিন্তু কম বেশ সবারই আছে, হাতের নখকুনি, পায়ের নখকুনি থাকে, কম বেশ সবারই আছে। আর আমি একদম দেখেছো তোমরা আমার কি অবস্থা হয়েছে। তো আমি এটা ব্যবহার করেছি, এটা ব্যবহার করার পরে আমার নখ কিন্তু অলরেডি অনেকখানি কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা দেওয়ার পরে একদম স্টক হয়ে গিয়েছে। এখন আমার যেভাবে আছে নখ ওইভাবেই, না হলে বন্ধুরা কিন্তু এই যে নখটা, আরেকটা নখ আছে পায়ে, ওই পায়ের ওটার অর্ধেকে কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। যখন থেকে আমি এইটা ব্যবহার করেছি খুবই উপকার পেয়েছি, ওই থেকে আর কি স্টক হয়েছে। আর এখন বাড়াও না কমেও না, এরকম পর্যায়ে আছে আর কি নখটা। যদি সুন্দর একটা নখ উঠতো তাহলে আমার মানে আঙ্গুলগুলো সুন্দর হইতো আর কি। তো এটা দেওয়ার সাথে সাথে পোকাগুলা মরে গিয়েছে, আমার এই সমস্যাটা সমাধান হয়েছে। এখন এই নখগুলো আর কি এরকমই আছে বন্ধুরা। চাইলে তোমাদেরও যদি এরকম হাতের নখকুনি, পায়ের নখকুনি থাকে, এটা বানিয়ে তোমরা বন্ধুরা আধা ঘন্টা রেখে দিবা। বন্ধুরা এই যে দেখো খুবই উপকারী একটা প্যাক বানিয়ে দেখালাম তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ আমার নখের যে অবস্থা, আমি এটা দিয়ে কিন্তু সমাধান পেয়েছি। আর বন্ধুরা চাইলেও তোমরা একটু লেবুর রস দিতে পারো। আমি যখন বানিয়েছি তখন লেবুর রস দিতাম, আজকে কিন্তু লেবু ছিল না বাসায়, তো লেবু দিতে পারিনি। লেবু কিন্তু তোমরা যখন বানাবে লেবুটা দিতে হবে, খুবই উপকারী একটা জিনিস। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।